আমার নসিব কত ভালো, কি করে বোঝাই বলো। আমার নসিব কত ভালো, কি করে বোঝাই বলো। শেষ নবীর উম্মাদ যে হলাম, আবার দাদা হুজুরকে পেল। মন ভরে গেল, মন ভরে গেল, মন ভরে গেল, আমাদের মন ভরে গেল। আমার নসিব কত ভালো, কি করে বোঝাই বলো। আমার নসিব কত ভালো, কি করে বোঝাই বলো। শেষ নবীর উম্মাদ যে হলাম, আবার দাদা হুজুরকে পেল। মন ভরে গেল, মন ভরে গেল, মন ভরে গেল, আমাদের মন ভরে গেল। আল্লামা রুহুল আমিনকে দেখো, সুফি আব্দুল মমিনকে দেখো। আল্লামা রুহুল আমিনকে দেখো, সুফি আব্দুল মমিনকে দেখো। যারাই তার হাতে হাত দিল, তারাই আল্লাহর ওলি হলো। মন ভরে গেল, মন ভরে গেল, মন ভরে গেল, আমাদের মন ভরে গেল। আমার নসিব কত ভালো, কি করে বোঝাই বলো। আমার নসিব কত ভালো, কি করে বোঝাই বলো। শেষ নবীর উম্মাদ যে হলাম, আবার দাদা হুজুরকে পেল। মন ভরে গেল, মন ভরে গেল, মন ভরে গেল, আমাদের মন ভরে গেল। এমডি রিয়াজুল বলে যায়, জীবন যতদিন থাকবে ভাই। এমডি রিয়াজুল বলে যায়, জীবন যতদিন থাকবে ভাই, কলমা মাছ চালিয়ে যাব, ভালোবাসি বাজবো ভালো। মন ভরে গেল, মন ভরে গেল, মন ভরে গেল, আমাদের মন ভরে গেল।